স্মৃতির চিলেকোঠা গল্পবাসদের আড্ডাখানাতে আজ আপনারা শুনবেন নন্টে ফন্টের গল্প। গল্পের নাম স্নানের ভয়। একদিন বোর্ডিংয়ে একজন স্যার সবাইকে বললেন, যাও এবারে সবাই মিলে স্নান করে ফেলো। তাই শুনে নন্টে বলল, আচ্ছা স্যার, কিন্তু স্যার ফন্টেটা চান করতে চায় না। স্যার বললেন, না না, শরীর অসুস্থ না থাকলে অবশ্যই রোজ স্নান করবে। রুমে এসে ফন্টে নন্টেকে বলল, স্যারের কাছে আমার নামে লাগালি কেন? তুই নিজে রোজ স্নান করিস? ফন্টের কথা শুনে নন্টে বলল, করি না মানে? রোজ করি। তোর মতো আমি জলকে ডরাই? দেখ না, এক্ষুনি চান করতে যাব। একটু পরে তোয়ালে ঘাড়ে নিয়ে কল ঘরে যেতে যেতে নন্টে বলল, চান করতে কল ঘরে চললুম রে ফন্টে। আধ ঘন্টা ধরে জল না ঢাললে আমার আবার চান করাই হয় না, বুঝলি? আরও একটু পরে নন্টে কল ঘরে ঢুকে যাওয়ার পর ফন্টে বলল, হতভাগাটা খুব তো গ্যাস দিয়ে কল ঘরে ঢুকলো, স্যারকে সঙ্গে নিয়ে দেখতে হবে ও কত জল গায়ে ঢালে। স্যারের কাছে গিয়ে ফন্টে বলল, নন্টে এই ঠান্ডাতেও খুব জল ঢেলে চান করছে স্যার, দেখবেন চলুন। স্যার খুশি হয়ে বললেন, বাহ, বেশ বেশ, কিন্তু তুমি তো এখনো চান করনি, চলো আমরাও ওর সঙ্গে চান করি গিয়ে। কলঘরের কাছে গিয়ে ঝপাস ঝপাস শব্দ শুনে ফন্টে বলল, শুনুন স্যার। স্যার বললেন, বাহ, এভাবে স্নান করলে শরীর মন দুই ভালো থাকে। এরপর কলঘরের দরজা খুলে ফন্টে বলল, এবার দেখুন স্যার। কলঘরের ভিতরে চৌবাচ্চার উপরে বসে নন্টে মগে করে জল নিয়ে নিচে ফেলছিল, আর তাতেই আওয়াজ হচ্ছিল ঝপাস ঝপাস। এই কাণ্ড কারখানা করতে করতে নন্টে বলছিল, ফন্টে মনে করছে আমি গায়ে খুব জল ঢালছি। স্যার তো খুশি মনেই দরজা খুলেছিলেন, কিন্তু মুহূর্তের মধ্যে রেগে গিয়ে বললেন, চমৎ, এ কি, এভাবে স্নান হচ্ছে? আচ্ছা ধরিবাজ তো। নন্টে, তুমি তাহলে এইভাবেই স্নান করে থাকো? নন্টে ভেবাচাকা খেয়ে বলল, না স্যার, মানে হ্যাঁ স্যার, মানে। বুঝেছি, মানে হচ্ছে ফন্টে নন্টের মাথায় জল ঢালো আর নন্টে ফন্টের মাথায়। স্যার হুকুম দিলেন। স্যারের হুকুম মতো নন্টে ফন্টের মাথায় আর ফন্টে নন্টের মাথায় জল ঢালতে লাগলো। কেমন লাগলো আজকের গল্প? যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর সেই সঙ্গে স্মৃতির চিলেকোঠা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।